স্টপ, দেখা। খেলার নিয়ম, ওগো দুজনে আজকে খেলা দিছি। তো খেলার নিয়মটা হইলো, যার যেরকম শক্তি, শক্তি অনুযায়ী আগে যাইয়া ওই ডিশের মধ্যে বালতি ওঠা লাগবে। যে ব্যক্তি আগে উঠায় শেষ দিব, এটি হবো 1 নম্বর। ঠিক আছে? নিয়মটা ঠিক আছে? খেলা আমি বাঁশি ফুট দেওয়ার লগে লগে তোরা দুজনে টানা কিন্তু আরম্ভ। দেখা যাক কার কিরকম শক্তি। আজকে এই শক্তি পরীক্ষা করানো হয়েছে, দেখি কার কিরকম শক্তি, কেরা কিরকম পারে। দেখা যাক, দেখা যাক কার কিরকম শক্তি। হ্যাঁ, লাগছে বেলকি। দেখা যাক কার কিরকম শক্তি, কে উঠাইতে পারে। দেখা যাক, দেখা যাক কে পারে। খেলা শুরু হয়ে গেছে, কার কিরকম শক্তি দেখা যাক। দেখা যাক কার কিরকম শক্তি। এই তো বিল্লাল হোসেন আকবরছে, বিল্লাল আকবর আছে। দেখা যাক, দেখা যাক কার কিরকম শক্তি হয়। হ্যাঁ, এই তো বিল্লাল দুইটা উঠাইছে, সাহিল একটা উঠাইতে পারে নাই। স্টপ, দেখা যাক। টানা, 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 টানা। দেখা যাক কে পারে। বিল্লাল আকবর আছে, দেখা যাক কি হয়। কার শক্তি কিরকম দেখা যাক। চলছে, সাহিল আকবর আছে। হ্যাঁ, দেখা যাক কার কিরকম শক্তি, দেখা যাক কার শক্তি কিরকম। শক্তি পরীক্ষা করানো হয়েছে, দেখা যাক কার শক্তি কিরকম। দেখা যাক কার শক্তি কিরকম। এখানে শক্তি পরীক্ষা করা হয়েছে, শক্তি পরীক্ষা। দেখা যাক। হ্যাঁ, পারে নাই, ও হারা। ঠিক আছে, আছে। হ্যাঁ।
হ্যাঁ, দেখা যায় কার কিরকম শক্তি। শক্তি পরীক্ষা, শক্তি পরীক্ষা চলছে। এই কার কিরকম শক্তি দেখা যায়। হ্যাঁ, আমিনুল আকবর আছে। শক্তি পরীক্ষা, শক্তি। শরীফুল টান দাও, শরীফুল টান দাও, টান দাও। শরীফুল পারলো না, পারলো না, পারলো। এই দেখা যাক শক্তি কার বেশি। শক্তি পরীক্ষা চলছে, এখানে চলছে শক্তি পরীক্ষা। কার কিরকম শক্তি দেখানোর জন্য খেলা দেওয়া হয়েছে। সাজেদুল টান দে, সাজেদুল টান দে, সাজেদুল টান দে। হ্যাঁ, টান দে সাজেদুল। হ্যাঁ, দেখা যাক। এই সাজেদুল পারলো না, টান দে। এই সাজেদুল পারে না, পারে না। হ্যাঁ, দেখা যাক কার শক্তি কিরকম, কেরা কিরকম পারে। হ্যাঁ, শক্তি পরীক্ষা, শক্তি পরীক্ষা চলছে, দেখা যায় কেরা কিরকম পারে। হ্যাঁ। হ্যাঁ, দেখা যায় কার কিরকম শক্তি, কেরা কিরকম পারে। শক্তি পরীক্ষা আরম্ভ হয়েছে। শক্তি পরীক্ষা চলছে। হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হ্যাঁ, কেরা কিরকম পারে, কেরা কিরকম পারে দেখা যাক। হ্যাঁ, এই তো হয়েছে, আর মাত্র দুইটা আছে, আর মাত্র দুইটা আছে। হ্যাঁ, একটা আছে, আর মাত্র একটা আছে। হ্যাঁ, একটা, হ্যাঁ, এই তো উঠছে। এই তো উঠছে প্রায়, শক্তি নাই। হ্যাঁ, রিমান, শক্তি দেখানো না গো। হ্যাঁ, রিমান পারলো না গো। হ্যাঁ। হ্যাঁ, রিমান, আগাও, আগাও। হ্যাঁ, রিমান, হ্যাঁ, শক্তি। হ্যাঁ, শক্তি দাও। হ্যাঁ, জেলা শক্তি, শক্তি। হ্যাঁ, আগাও, আগাও। হ্যাঁ, চলো, বেরো। হ্যাঁ, শক্তি।
আগাও, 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 আগাও। হ্যাঁ, আগাও, আগাও, তাড়াতাড়ি। হ্যাঁ, আগাও। শক্তি। হ্যাঁ, শক্তি। দেখা যায় কার শক্তি কিরকম। হ্যাঁ, আগাও। শক্তি। এই, রিমান পারলো না। রিমান, এই, রিমান, আগাও। রিমান, হ্যাঁ, আগাও, রিমান। পারলো। আগাও, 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 আগাও। হ্যাঁ, রিমান, আগাও, আগাও, রিমান, আগাও। হ্যাঁ, উঠাইলো, উঠাইলো, শক্তি দাও। রিমান, শক্তি দাও। হ্যাঁ, রিমান, শক্তি। হ্যাঁ, আইছে। হ্যাঁ, তাড়াতাড়ি, হ্যাঁ। এই তো আইছে। এই, এই। হ্যাঁ, দেখা যাক কার শক্তি কিরকম। শক্তি পরীক্ষা। আগাও, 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 হ্যাঁ, আগাও। শক্তি, আগাও। আগাও, আগাও। হ্যাঁ, টান দাও। হ্যাঁ, টান দাও, ওদিকে গেল। টান দাও, টান দাও। আগাও। হ্যাঁ, গেছে। গেছে। হ্যাঁ, আগাও, আগাও। উঠাইলো। এই শক্তি পরীক্ষা আরম্ভ হয়েছে। তোরা কিরকম পারে দেখা যায়। আগে যা, শক্তি দে। হ্যাঁ, খেলা জমছে। হ্যাঁ, আগাও। হ্যাঁ, টানো। হ্যাঁ। সেই খেলা হচ্ছে, হচ্ছে। হ্যাঁ, উঠাইলো। আগে, টান দে, হাত দে না। হ্যাঁ, টান দে। হ্যাঁ। আগে, উঠাইলো। আগে, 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 উঠাইলো। আচ্ছা, দর্শক, আজকে এই ছেলেদের খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট খেলা দিছিলাম। যাই হোক, সবাই কষ্ট করছে, কষ্ট করে ওটি বেশি ফার্স্ট, এটি বেশি সেকেন্ড। ওগো কষ্টর জন্যে মানে ওগো আর বিফলে যাওয়া নিকে দেই নাই। যাই হোক, ওগো একটা একটা চিপস আমি দিলাম। তো কষ্ট করছো, তোমার কষ্টর বিনিময়ে যাই হোক একটা একটা চিপস। ঠিক আছে, খেলায় কেমন লাগলো? ভালো লাগছে না? হ্যাঁ, সেকেন্ড প্রাইজ গেল, সেকেন্ড প্রাইজ গেল। এখন দেবো আমি ফার্স্ট প্রাইজ। যারা অধিক কষ্ট করছে, অতিমাত্রা কষ্ট করছে, ওগো কষ্টর বিনিময়ে এই ফার্স্ট প্রাইজ একটা একটা। হ্যাঁ, খেলা কিরকম লাগছে? ভালো লাগছে না? হ্যাঁ, তামাম ভালো লাগছে, তাই না?
ফার্স্ট পুরস্কার। হ্যাঁ, তবে তোমাকে বেকেরে যে খেলা কিরকম ভালো লাগছে, তাই না? এরকম খেলা আগর সময় দিয়ে থাকমু, তোমরা আইবে আর প্রাইজ নিয়ে যাবা, ঠিক আছে? ভালো লাগছে। বেকে বেকে একটু জাহর দিয়া দেও যে আমরা আবার খেলাম।